প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং ৭২-এর সমাধান। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং ৭২-এর মধ্যে আমাদের কি বলা হয়েছে। তো পৃষ্ঠা নং ৭২-এর মধ্যে আমরা হচ্ছে যে একদম টপের মধ্যে এখানে দেখতে পাচ্ছি বলা হয়েছে যে বাড়ির কাজ। আচ্ছা, তো বাড়ির কাজ কি দিয়েছে আমরা যদি একটু পড়ি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে একটা পেরেক ৭ দিন পানিপূর্ণ বিকারে রেখে দিয়ে দেখো তো কি হয়। মানে হচ্ছে যে একটা পেরেককে পানিপূর্ণ মানে হচ্ছে পানি ভর্তি বিকারের মধ্যে ৭ দিন রেখে দিয়ে দেখতে হবে কি হয়। ৭ দিন পর পেরেকটি পর্যবেক্ষণ করার পর নিচের চকে ছবি আঁকো ও পেরেকের কি পরিবর্তন হয়েছে তা লিখে রাখো। তার মানে এই ইনস্ট্রাকশনের মধ্যে যেটি বলা হয়েছে যে একটি পেরেককে পানি ভর্তি একটা বিকারের মধ্যে বা পানি ভর্তি একটা পাত্রের মধ্যে ৭ দিন রেখে দিতে, আর পেরেকটি হচ্ছে যে ৭ দিন পানিতে থাকার পর হচ্ছে যে পেরেকটির কি অবস্থা হয়েছে সেটি হচ্ছে যে ছবি এঁকে পেরেকটির কি পরিবর্তন হয়েছে তা লিখে রাখো। মানে ছবি এঁকে দিতে আর পেরেকটির কি পরিবর্তন হয়েছে সেটি হচ্ছে যে এখানে লিখে রাখতে। তো হচ্ছে যে এখানে মূলত হচ্ছে যে কাজ, এখানে আমাদের হচ্ছে যে পানি রাখার আগে প্যারেকের ছবি যেমন ছিল সেরকম আমাদেরকে, তো এখানে হচ্ছে যে একদম ফ্রেশ নিউ প্যারেকের ছবি আঁকতে হবে। আর এখানে হচ্ছে যে ৭ দিন পানিতে রাখার পর প্যারেকের ছবি, প্যারেকটা কেমন হয়ে গেছে, হয়তো এটা হচ্ছে যে আয়রন চলে আসবে, সে পুরাতন সে আয়রনযুক্ত প্যারেকের ছবি এখানে আঁকতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আর এখানে লিখতে হবে যে কি পরিবর্তন দেখছো নিচে লেখো। তার মানে হচ্ছে যে পরিবর্তন কেমন হয়েছে সেটা হচ্ছে যে আমাদেরকে এই জায়গাটায় লিখতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এগুলো হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে, তোমরা দেখলে সত্যি তোমরা মুগ্ধ হবে, অনেক সুন্দরভাবে আমরা তোমাদের জন্য রেডি করে রেখেছি। এখন হচ্ছে যে আমরা তোমাদেরকে আমাদের আনসার সেকশনে নিয়ে যাব। আর সেখানে নেওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, প্লিজ যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে আমাদের ভিডিওগুলোতে তোমরা একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই ৭২ পৃষ্ঠার সমাধান। তো দেখো বন্ধুরা, এই যে আমরা হচ্ছে যে এখানে বা একদম নিউ হচ্ছে যে প্যারেকগুলোর ছবি এঁকেছি। তো তোমরা চাইলে এখানে একটি প্যারেকের ছবি আঁকতে পারো। যেহেতু হচ্ছে যে এখানে বলেছে যে একটি প্যারেকের কথা, তোমরা একটি প্যারেকের টাটকা একদম ফ্রেশ নিউ একটা প্যারেকের ছবি আঁকবে। আর হচ্ছে যে এখানে হচ্ছে ৭ দিন পানিতে রাখার পর প্যারেকের ছবি, মানে ৭ দিন পানিতে রাখার পর প্যারেকের কি পরিবর্তন হয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে আয়ন চলে এসে এটা অনেকটা এটা হচ্ছে যে কালো কালারের হয়ে গেছে। তো তোমরা এরকম, তো তোমরা কালো কালারের একটি প্যারেকের ছবি এই জায়গাটায় আঁকতে পারো। তো এখানে হচ্ছে যে তোমরা দিবে একটি নিউ নতুন প্যারেকের ছবি, আর এখানে হচ্ছে যে একটি কালো কালারের প্যারেকের ছবি আঁকবে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের মূল কাজ যে হচ্ছে যে কি পরিবর্তন দেখেছো নিচে লেখো। তার মানে কি পরিবর্তন হয়েছে এই দুইটা প্যারেকের মধ্যে সেটা হচ্ছে যে আমাদেরকে লিখতে বললো। তো হচ্ছে যে আমরা এখানে উত্তরটি নমুনা উত্তর দিয়েছি এরকম, তোমরা চাইলে তোমাদের মতো করেও লিখতে পারো অথবা আমাদের এখান থেকে আইডিয়া নিয়ে এখান থেকেও লিখতে পারো। তো এখানে বলা হয়েছে যে পানিতে ৭ দিন রাখার পর পেরেকটিতে মরিচা পড়ার দৃশ্য পর্যবেক্ষণ করা যায়। পেরেক লোহা ধাতুর তৈরি হওয়ায় বাতাসের অক্সিজেন ও পানির সাথে বিক্রিয়া করে পানিযুক্ত ফেরিক অক্সাইড তৈরি করে। এই পানিযুক্ত ফেরিক অক্সাইড হলো মরিচা। পানিতে 7 দিন রাখার পর পেরেকের উপাদান ধাতু লোহা পরিবর্তিত হয়ে ভিন্ন পদার্থ পানিযুক্ত ফেরিক অক্সাইড যৌগ মরিচা পড়ে। তো মোটামুটি আমরা এটাকে হচ্ছে যে এভাবে সাজিয়েছি, তোমরা চাইলে তোমাদের মতো করে সাজাতে পারো। সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের 72 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো।